আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা ভালো আছো। আজকে আলোচনার বিষয় কি? আজকে আলোচনার বিষয় হলো অনুশীলনী 1.3 এর 11 নম্বর। তো প্রথমে অঙ্ক করতে হলে আমাদের কি করতে হয়, অঙ্কটি আগে ভালো মতো পড়ে নিতে হয়। এখানে 11 নম্বর অঙ্কটিতে বলেছে 5 অঙ্কের কোনো বৃহত্তম সংখ্যাকে 16, 24, 30 ও 36 দিয়ে ভাগ করলে প্রত্যেকবার ভাগশেষ 10 হবে। তো এই যে অঙ্কটা, এই অঙ্কটা কি হবে? এই অঙ্কটা লসাগু হবে। কেন লসাগু হবে? কারণ এই অঙ্কটা একটি সংখ্যাকে একাধিক অঙ্ক দ্বারা ভাগ করতে হবে। যদি কোনো একটি সংখ্যাকে একাধিক অঙ্ক দ্বারা ভাগ করতে হয় তাহলে সেটা লসাগু করতে হবে। তাহলে চলো আমরা এটা লসাগু করে ফেলি। লসাগু করার আগে আমি আপনাদেরকে বলতে চাই, লসাগু তোমরা ষষ্ঠ শ্রেণীতে দুইটি নিয়মে শিখেছো। একটা হচ্ছে মৌলিক গুণনীয়কের সাহায্যে, আরেকটা হচ্ছে ইউক্লিডীয় পদ্ধতির সাহায্যে। তো তোমরা তোমাদের যেটা ভালো লাগে তোমরা সেই নিয়মে করবা। আমি এখানে ইউক্লিডীয় পদ্ধতিতে লসাগু নির্ণয় করতেছি। তাহলে চলো অঙ্কটির সমাধান শিখে নেওয়া যাক। এখানে আমি সমাধান কথাটা অলরেডি লিখে রেখেছি। তারপরে এখানে আমরা দিয়ে লিখব যে এখানে আমরা প্রথমে কত আছে 16 কমা 24, তারপরে কত 30, তারপরে কত আছে 36। এরপরে এটার আমরা লসাগু করব ইউক্লিডীয় পদ্ধতিতে। তো এখানে জোড় সংখ্যা প্রত্যেকটি জোড়, আমি কি বলেছি, যদি জোড় সংখ্যা হয় তাহলে 2 দিয়ে ভাগ দিতে হয়। তাহলে 2 দিয়ে যদি আমরা 16কে ভাগ দিই তাহলে 8 কমা 24কে ভাগ দিলে হয় 12, 2 দিয়ে যদি 30কে ভাগ দিই তাহলে কত হয় 15, আর এটা হবে কত 18। নিচে যে সংখ্যাগুলো বের হয়েছে তিনটি জোড় এবং একটি বিজোড়, তাহলে তিনটি যেহেতু জোড় তাহলে আবারও আমরা 2 দিয়ে দিব। এখন যদি আমরা 2 দিয়ে দিই তাহলে 4, এখানে 6, 2 দিয়ে 15কে যায় না তাহলে 15, এবং এখানে হলো কত 9। এখানে দেখা যাচ্ছে যে দুইটি বিজোড় এবং দুইটি জোড়। তো প্রথমে যেহেতু দুইটি জোড় আছে আমরা আবারও 2 দিয়ে দিব, তাহলে অঙ্কগুলো সিরিয়াল বাই সিরিয়াল আসে আর কি। যদি আমরা 2 দিয়ে দেই তাহলে এখানে হবে 2 দুগুণা 4, এখানে হবে 3, এখানে 15 15ই আসবে, আর এখানে যায় না 9কে, তাহলে 9 হবে। এবার এখানে জোড় একটা এবং বিজোড় তিনটা, তাহলে আমরা কি করব 3 দিয়ে দেব। যদি আমরা 3 দিয়ে দেই তাহলে এখানে হবে 2, এখানে হবে 1, এখানে হবে 5 এবং এখানে হবে 3 তিরিকা 9। নিচে যে অঙ্কগুলো নেমেছে এই অঙ্কগুলো কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায় না। এখন আমরা কি করব, এখন এই যে এই সাইডের গুলো আমরা কি করব গুণ করব, সামনের গুলো একবারে নিচের গুলো এগুলো আমরা গুণ করব এবং এটাই হলো লসাগু। তাহলে আমরা লিখব যে সুতরাং লসাগু। এখন যদি আমরা লসাগু করি সমান, এখন কি করব আমরা এই সাইড থেকে এই সাইডের গুলো গুণ করব। তাহলে লসাগু লেখার পরে আমরা লিখব 2 গুণন 2 গুণন 2, তারপরে কত আছে গুণন 3, তারপরে আবার কত আছে গুণন 2, 1, 1 আমরা লিখবো না, তারপরে কত আছে 5, তারপরে কত আছে 3। এখন এই সবগুলো অঙ্ককে যদি আমরা গুণ করি তাহলে কত হবে 720। তোমরা ক্যালকুলেটরে যদি গুণ দাও তাহলে 720ই হবে। এখন এই 720 হলো মাধ্যম। কার মাধ্যম? এই 720 হলো 16, 24, 30 ও 36-এর মাধ্যম, অর্থাৎ এই সংখ্যাগুলোর সবচেয়ে ছোট গুণিতক।
এখন আমাদের বের করতে বলছে কি 5 অঙ্কের কোন বৃহত্তম সংখ্যা। এখন যদি আমরা 5 অঙ্কের বৃহত্তম সংখ্যা লিখি, তাহলে আমরা যদি লিখি যে আমরা জানি 5 অঙ্কের বৃহত্তম সংখ্যা, 5 অঙ্কের, আমরা যদি লিখি যে 5 অঙ্কের বৃহত্তম সংখ্যা, 5 অঙ্কের বৃহত্তম সংখ্যা, 5 অঙ্কের বৃহত্তম সংখ্যা কি হবে? 5টা 9। তাহলে আমরা লিখব 1 2 3 4 5। তাহলে কি লিখলাম? 5 অঙ্কের বৃহত্তম সংখ্যা 5টি 9। এখন এই 720 দিয়ে যদি আমরা এই যে বৃহত্তম সংখ্যাকে ভাগ করি, আর যদি ভাগ করার পরে ভাগশেষ 10 থাকে, তাহলে কিন্তু এই 5 অঙ্কের বৃহত্তম সংখ্যাটাই উত্তর হবে। কি কথা বোঝা গেছে? কেন ভাগশেষ 10 থাকবে কেন? কারণ এখানে বলে দিয়েছে প্রত্যেকবার ভাগশেষ 10 হবে। কথাটা কি বুঝতে পেরেছেন? না বুঝতে পারলে আমি আবারও বলে দিই, এই 5 অঙ্কের বৃহত্তম সংখ্যাকে যদি আমরা 720 দ্বারা ভাগ করি, ভাগ করার পরে যদি ভাগশেষ 10 হয় তাহলে কিন্তু এটাই উত্তর হবে। আর যদি ভাগশেষ 10 না হয় তারপরে কি হবে সেটা আমি পরে বলতেছি। আগে আমরা 5 অঙ্কের বৃহত্তম সংখ্যাকে 720 দিয়ে আমরা ভাগ করব। আমি ভাগটা অলরেডি করে ফেলেছি, ভাগ করানোটা আমি তোমাদের দেখাচ্ছি না, কারণ তোমরা অলরেডি ভাগ অঙ্ক পারো। তাহলে 720 দিয়ে যদি আমরা 9 9 9 9 9 অর্থাৎ 5 অঙ্কের বৃহত্তম সংখ্যাকে যদি আমরা ভাগ দেই, তাহলে ভাগফলটা হয় 138 এবং ভাগশেষ কত হয়? 639। তার মানে এই 5 অঙ্কের বৃহত্তম সংখ্যাটা এটা উত্তর হতে পারে না। কেন উত্তর হতে পারে না? কারণ আমাদের ভাগশেষ কত রয়েছে? 639। যদি ভাগশেষ 10 হতো তাহলে কিন্তু এই 5 অঙ্কের বৃহত্তম সংখ্যাটাই আমাদের উত্তর হতো। তাহলে উত্তরটা কি হবে? তাহলে উত্তরটা বের করতে হলে আমাদের যেটা করতে হবে, এমন একটা বৃহত্তম সংখ্যা বের করতে হবে যে বৃহত্তম সংখ্যাটি 720 দ্বারা ভাগ করলে কি হবে? ভাগশেষ 10 হবে। তাহলে আমরা এটা দুইটি পদ্ধতি করতে পারি। প্রথম পদ্ধতি হলো এই 720 আর 138 যদি আমরা গুণ করি, গুণ করে যদি এর সাথে আমরা 10 যোগ করি, তাহলে আমাদের কি হবে? কাঙ্ক্ষিত বৃহত্তম সংখ্যাটি পেয়ে যাব। আরেকটা নিয়ম হলো এই বৃহত্তম সংখ্যাটি থেকে যদি আমরা 639 বাদ দেই এবং তার সাথে যদি আমরা 10 যোগ করি, তাহলেও আমরা বৃহত্তম সংখ্যাটি পেয়ে যাব, কাঙ্ক্ষিত বৃহত্তম সংখ্যাটি পেয়ে যাব। তাহলে আমরা কোন নিয়মে করব? আমি একটা নিয়মে করাই দিচ্ছি। তাহলে আমরা এখন লিখব যে 5 অঙ্কের, সুতরাং 5 অঙ্কের বৃহত্তম সংখ্যাটি হবে, বৃহত্তম সংখ্যাটি হবে কি হবে? যে 9 9 9 9 9 বিয়োগ এই যে ভাগশেষ কত দিতে হবে? 739 ব্র্যাকেট যোগ 10, কত দিতে হবে? যোগ 10। এখন যদি আমরা 99,999 থেকে 639 বাদ দেই, তাহলে হবে 99,360, 99,360। এখন এর সাথে আবার কি আছে? যোগ 10, তাহলে কত হবে? 99,370। এটাই হলো আমাদের পাঁচ অঙ্কের বৃহত্তম সংখ্যা। কি বুঝতে পেরেছেন? তাহলে উত্তর কত হবে? তাহলে উত্তর হবে 99,370। এটা কি পাঁচ অঙ্কের হয়েছে? অবশ্যই পাঁচ অঙ্কের হয়েছে। 1, 2, 3, 4, 5। তাহলে এটাই হলো পাঁচ অঙ্কের বৃহত্তম সংখ্যা। কি বুঝতে পেরেছেন? আশা করি বৃহত্তম সংখ্যাটি নির্ণয় পদ্ধতি বুঝতে পেরেছেন। যদি আমার ভিডিওটি বিন্দু পরিমাণ ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে অপরকে শেখার সুযোগ করে দিবেন এবং ফলো দিয়ে পাশে থাকবেন। Thank you very much. আসসালামু আলাইকুম।